আরে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না। আমি আমি হ্যাঁ আমি আমি প্রীতি, তোমাদের প্রীতি গো। এটা আমার কি রূপ? আরে আসলে মেকআপ ধুয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা আমার কথা না, এটা কিছু মানুষের কথা। তো এটা একটা কি বলবো জোক আর কি মারলাম তোমাদেরকে। তো কেমন লাগছে আমার আসল রূপটা তোমাদেরকে আজকে দেখিয়েই দিলাম। তোমরা খুব খুশি হয়েছো তো? আমিও খুব খুশি হয়েছি। যারা আমাকে নেগেটিভ নেগেটিভ কমেন্ট করো তাদের বাড়িতে আমি আজকে যাব, পা দোলাবো তোমাদের ছাদের পাঁচিলে বসে। হি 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 হি। না না, মজা করছিলাম। তো আজকে আমি কিন্তু একটা লুক ক্রিয়েট করছি, সেটা হচ্ছে আমাদের বাঙালিদের বিখ্যাত পেতনি শাকচুন্নি। হি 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 হি। তো চলো আজকে রেডি হয়ে যাওয়া যাক। তো এই যে লেন্স নিয়ে যুদ্ধ চলছে, আমার চোখটা খুলে বার করে এনে যদি লেন্সটা পরা যেত আরও বেশি সুবিধা হতো আর কি, ঠিক আছে। তো লেন্স অবশেষে যুদ্ধ করার পরে চোখের মধ্যে ঘুষিয়ে নিয়েছি, মানে ঢুকিয়ে নিয়েছি ঠেসে। এবার চলো যতটুকু যা মেকআপের গুণ আমি জানি সেগুলো নিজের উপর অ্যাপ্লাই করব। তো প্রথমে আইব্রো। উফ, আমার এত হেয়ার গ্রোথ না, আইব্রোটা দেখেছো? কিছুদিন আগে আমি আইব্রো করেছিলাম, তার মধ্যে আবার মোটা হয়ে গেছে, আবার পার্লারে যেতে হয়। মাসে আমার দুবার আইব্রো করলে তবে মনে হয় শান্তি হয়। কি করি বলো তো? তো এই যে এখানে আমি সবুজ রং নিয়ে নিয়েছি, কারণ শাকচুন্নি তো জানোই সবুজ রঙের হয়। তো আমি আজকে লুক ক্রিয়েট করছি শাকচুন্নির, আর একটা স্টোরি হবে, ঠিক আছে, মানে গল্পের মতো। তো সেটা পার্ট বাই পার্ট শ্যুট বাকি আছে, আমি শাকচুন্নির পার্টটা আজকে করে নেবো। কেন বলো তো, ক্যামেরাম্যান একটা লাগে মানে ধরার জন্য। আমি এবার কোথায় খুঁজবো ক্যামেরাম্যান? তো আমার বরই থাকতে বলো না, এক্সট্রা টাকা দিয়ে লাগলে হয় বলো। সেই জন্যে না আমি আমার বরকে বিনা পয়সায় রেখে দিয়েছি, কিছু তো একটা ফায়দা ওঠাতে হবে। <laughs> তো বরের আজকে সকালবেলাটা ছুটি ছিল, বাড়িতে ছিল। আমি বললাম না, টাইমটা ওয়েস্ট করলে হবে না, কাজে লাগাতে হবে। আমরা ব্লগার মানুষ, কন্টেন্ট ক্রিয়েটার মানুষ, সেই টাইমগুলো সুযোগগুলো সদ্ব্যবহার করতে তো হবে বলো। আর আমি একটা ঘরের বউ, বাইরে গিয়ে সবসময় ভিডিও শ্যুট করা আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না, কারণ ঘরের কাজ, আমার তার সাথে আমার বাচ্চা আছে সেটা সামলানো, তারপরে ভিডিও করা, এডিট করা, আমার জানো শ্বশুরমশাই অসুস্থ তাকে দেখা, সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়ে ওঠে না। যতটুকু সময় পাই তোমাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করি। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো বাজে ভালো, সেগুলো একটু দেখে আমার মন খারাপ হয়। তারপরে ভাবি যে না, ভালো মন্দ নেই তো এই পৃথিবী, সবাই আমাকে ভালোই বলবে, খারাপ আমায় কেউ বলবে না, এটা কি হতে পারে? প্রথম প্রথম না খুব কষ্ট পেতাম, কিছু মানুষ এত বাজে বাজে কমেন্ট করতো না, আমাকে কি আমার মা, আমার বাড়ির লোক, আমার মেয়েকেও পর্যন্ত ছাড়ে না, এমন কমেন্ট করতো। তারপরে ভাবলাম যে না, এদেরকে উত্তর দিয়ে লাভ নেই, ভগবান আছে তিনি উত্তর দেবে, আমি উত্তর দেওয়ার কি? তো বাদ দাও তাদের কথা, সবার কাজ সবাই করুক, আমি আমার কাজ করে গেলেই হলো, তাই না? আমি তো কারোর পেছনে লাগি না, কাউকে নিয়ে কিছু করি না, আমি আমার জীবন নিয়ে আমার বাড়ির লোককে নিয়ে খুব সুখী আছি, আর মজা করেই আমার কিন্তু সারা দিন কেটে যায় সত্যি কথা বলতে। তো আমার কিন্তু লুক তৈরি হয়ে গেছে, রেডি। তো ফাইনাল লুকটা দেখে নাও কেমন হচ্ছে, কমেন্ট করে জানিও।